প্রণাম। আধ্যাত্মিক ক্ষেত্রে যেটি বিশেষ প্রয়োজন তা হলো গুরু লাভ, এবং গুরু অবশ্যই সত্য অনুভূতি সম্পন্ন হবেন, এই শাস্ত্র নির্দেশ। তাহলে যারা গুরুর অনুসন্ধানে আছেন তারা কিভাবে বুঝবেন যে গুরু সত্য উপলব্ধি লাভ করেছেন না করেননি? এটি কঠিন এবং এক দৃষ্টিতে দেখতে গেলে অসম্ভব ঠিক ঠিক বোঝা। তবুও যদি কিছু সংকেত দেওয়ার চেষ্টা করা হয়, বুঝতে হবে যে জিজ্ঞাসু বা যে অনুসন্ধানী যথার্থই পরম অনুভব প্রাপ্তির জন্য ভেতরে কিছুটা হলেও ব্যাকুল, সেই অবস্থায় তার মনে যেমন যেমন দ্বন্দ্ব রয়েছে সেই বিষয়গুলো গুরুর নিকট তুলে ধরলে বা খুলে ধরলে তার থেকে পাওয়া মার্গদর্শন বা সংকেত ধরে চললে সেই দ্বন্দ্ব ক্রমশ শেষ হয়ে যেতে থাকবে। যার ভেতরে কোনো একটি বিশেষ গিঁট পাকিয়ে আছে, গিঁট মানে দ্বন্দ্ব, যদি সেটি গুরুর নিকট খুলে ধরা হয় তাহলে সেই দ্বন্দ্বের সাপেক্ষে গুরুর তরফ থেকে আলো আসবে, যাতে এই গিঁটটি ধীরে ধীরে ঢিলা হয়ে খুলে যেতে থাকবে। যদিও কিছু দূর অগ্রসর হওয়ার পর সেই জিজ্ঞাসু হয়তো আবার আরও এক বা একাধিক গিঁটের মধ্যে পড়বেন। গিঁট মানে দ্বন্দ্বের মধ্যে তার মনটি পড়বে বা বুদ্ধিটি দ্বিধাদ্বন্দ্ব দ্বিধাদ্বন্দ্বগ্রস্ত হবে। তখন আবার গুরুর তরফ থেকে দেওয়া আলো সেই স্থানের দ্বিধা এবং দ্বন্দ্বকে কাটিয়ে উঠতে সাহায্য করবে।
হতে পারে এইভাবে ক্রমশ দ্বন্দ্ব আসা এবং আলো আসা, আবার দ্বন্দ্ব আসা এবং আলো আসা, দ্বন্দ্ব দূর হওয়া, এইরূপ হতে হতে কোনো একটি বিশেষ সময় গুরুর তরফ থেকে সংকেত আসবে, সেই মূল দ্বন্দ্বটি, অসমর্পিত কর্তাভাবকে কেন্দ্র করে যে দ্বন্দ্বটি থাকে, সেই দ্বন্দ্বটি অর্থাৎ মূল অজ্ঞান, সেই বিষয়ে গুরুর তরফ থেকে আসা আলো তখনই ধৃত হবে বা ধারণ হবে যখন এই মূল কর্তাভাবটি ক্রমশ গুরু নির্দেশ অনুযায়ী চলতে চলতে কর্তাভাবের সাপেক্ষে যে মনটি, সেই মনটি এইরূপ প্রস্তুত হবে যেখান থেকে কর্তাভাবটি সমর্পিত হতে পারে। যে যেমন স্তরে আছেন সেখান থেকে যদি চলাটি ঠিক হয়, ধীরে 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 কর্তাভাবটি সমর্পিত হওয়ার প্রস্তুতি তৈরি হয়। কোথায়? মনে। প্রাসঙ্গিক বিষয় কয়েকটি। সাধারণভাবে মানুষের কি হয়, একটি আবেগ পক্ষ অর্থাৎ আবেগের দিক, আর একটি বুদ্ধিপক্ষ অর্থাৎ বুদ্ধির দিক। কোনো মানুষ আবেগ প্রধান, কোনো মানুষ বুদ্ধি প্রধান। যার যেটিতে প্রাধান্য অন্যটি তার ক্ষেত্রে গৌণ বা কখনো মিশ্রিত, মুখ্যত গৌণ। এবার সাধারণভাবে মানুষের মন কি চায়, যার ভেতরকার গঠন যেমন সেইভাবে তার পরিতৃপ্তির কারণ খুঁজে বেড়ায় বা উপায় খুঁজে বেড়ায়, যাতে ভেতরটি তৃপ্ত হয় এবং তৃপ্তিটি তার মতো করেই যেন হয়। সাধারণভাবে এই তৃপ্তি মানব মন খোঁজে ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ এবং বুদ্ধির বিশ্লেষণ এই নিয়ে। এভাবে তৃপ্তি খুঁজতে খুঁজতে শেষে গিয়ে তৃপ্তি আর পায় না।
আবেগ বা বুদ্ধির বিশ্লেষণকে কেন্দ্র করে যদি তার তৃপ্তিটি দাঁড়িয়ে থাকে, আবেগ এবং বুদ্ধির বিশ্লেষণও তো সময় সময় পরিবর্তনশীল বা বয়সের সঙ্গে সঙ্গে তাতে কম বেশি পরিবর্তন আসে, তাহলে তৃপ্তিটিও খর্ব হবে সেই ক্ষেত্রে, অর্থাৎ কমবে। এইটি গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণে এই পথের যারা পথিক, প্রথমে বুঝবেন তার অন্তরের যেমন অবস্থা, সেই অবস্থাটি খুলে ধরার পর গুরুর তরফ থেকে আসা আলো সেই জায়গা থেকে কিছুটা প্রকাশের দিকে কি নিয়ে যাচ্ছে। কিছুটা প্রকাশ মানে আলো, কিছুটা নির্দ্বন্দ্বতা, কিছুটা উদ্বিগ্নতা থেকে মুক্তির হাওয়া কি গায়ে লাগছে আগের তুলনায়? অর্থাৎ আগে যে অনুপাতে অশান্তি, যে অনুপাতে ভার ছিল ভেতরে, এদিক থেকে আসার সংকেত বা আলো কি সে জায়গা থেকে কিছুটাও মুক্ত করছে, বা মুক্তির হাওয়া কি কিছুটা লাগছে আগের দ্বন্দ্বের সাপেক্ষে? এইভাবে বিশ্লেষণ করা যেতে পারে। যদি লাগে তাহলে বুঝতে হবে এইটি আমাকে ক্রমশ মূলের দিকে নিয়ে যাবে এবং ভেতরটা তত তত হালকা হতে থাকবে এবং শেষে গিয়ে সমস্ত ভারের যে কেন্দ্র, কর্তা ভাব, এই যে মূল বোঝাটি, এই বোঝাটিও ভেসে চলে যাবে পুরনো সামলে রাখা পুটলির মতো, যে পুটলিকে কেন্দ্র করে বহু পোকা মাকড় সাপ খোপ জমা হয়, কোথায় ভেসে যাবে? ঝরঝর ঝরঝর করে বয়ে যাওয়া জলে। জল কি? সমর্পণের ভাব। এই জায়গাটিতে বুঝতে হবে। কাঁচা অবস্থায়, প্রাথমিক অবস্থায় মনের সাময়িক আবেগ নিয়ে অনেকেই সমর্পণ করার বিষয়টি ভাবেন বা মনে মনে ভাবেন আমি তো সমর্পণ করতে চাই বা কিছুটা করেও ফেলেছি, তথাপি সেই তরফ থেকে স্পষ্টভাবে হাত ধরার ব্যাপারটা কেন হচ্ছে না? সেই তরফ মানে গুরুর তরফ থেকে। এইটি প্রশ্ন অনেকের, মুখে বলতে পারেন না বা বলা সম্ভব হয় না, বা অনেক সময় গুছিয়েও নিজের কাছে পরিষ্কার নয়।
এইরূপও হতে পারে। এইটি প্রশ্ন যে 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 অনুপাতে সমর্পণের ভাব আসছে সেই অনুপাতে তো সেখান থেকে স্পষ্টভাবে হাত ধরা হচ্ছে না বা আশ্রয় দেওয়া হলো এইরূপ বলা হচ্ছে না, পিছনে রহস্য আছে। রহস্য কি? বর্তমানে যেই জায়গায় মনটি পৌঁছেছে সেই জায়গা থেকে যতটুকু আবেগ নিয়ে এই সমর্পণের ভাবটি হচ্ছে, সেই আবেগের বিষয়টিও পরিবর্তিত হয়ে যায় বা হয়ে যেতে পারে। পক্ষান্তরে যিনি এমন ভাবছেন বা যারা এমন ভাবছেন, তারা যখন একটি নির্দিষ্ট প্রণালীতে, ধরে নিলাম নাম জপ বা অন্য কোনো প্রণালী ধরে ক্রমশ চলতে থাকবেন, বছর, দু বছর, তিন বছর, পাঁচ, ছয়, সাত, কম বেশি, তাতে হবেটা কি? ভেতরের যে ওই আবেগ প্রধান জায়গাটি বা বুদ্ধি প্রধান জায়গাটি, এই দুটোই তখন আস্তে আস্তে মিলেমিশে একাকার হতে থাকবে। এই দুটো মিলেমিশে একাকার হলে কি হয়? এই দুটো মিলেমিশে একাকার হলে সেই সার্বিকভাবে একটি সমর্পণের ভূমি তৈরি হতে থাকে বা প্রস্তুতি হতে থাকে মনে। সেই সার্বিকভাবে সার্বিকভাবে প্রস্তুত হওয়া মনোভূমি আর বর্তমানের আপেক্ষিক আবেগপূর্বক যে সমর্পণের ভাব, তার মধ্যে পার্থক্য আছে মূলগতভাবে। আপনাদের জানার জন্য বলি, কাউকে বিন্দুমাত্র আঘাত না করেই এইটি বলা, আঘাত করা কখনোই উদ্দেশ্য নয়, বরঞ্চ যে যে আঘাতে জর্জরিত হয়ে আছেন ভেতরে, সম্ভব হলে সেগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে সেই ব্যথা থেকে মুক্ত করার চেষ্টা করাটাই মূল উদ্দেশ্য। কথার কথা নয়, এইটিই আসল। যিনি যত গভীরে যাবেন বুঝতে পারবেন। এবং এই শরীরধারী, যে শরীর এক সময় জন্ম হয়েছিল আবার এক সময় শেষ হয়ে যাবে, চলে যাওয়ার পর ওই ভিডিও যতদিন থাকবে এই মাধ্যমগুলোর মধ্যে এবং যতদিন অনুসন্ধানী থাকবেন সত্যের, যার ভেতরে যত নির্মলতা নেমে আসবে তিনি তত গভীরভাবে এর মর্ম উদ্ঘাটন করবেন, অর্থাৎ বুঝতে পারবেন বুদ্ধির দৃষ্টিকোণ থেকে, অন্তরের আবেগের দৃষ্টিকোণ থেকে, সর্বোপরি অনুসন্ধানের দৃষ্টিকোণ থেকে। এইটি সত্য, যদিও আপেক্ষিক সত্য, তথাপি সত্য। সময় বলে দেবে এটি। আর বিষয় যেটা হলো, বর্তমানে আবেগের যে জায়গাটি, সে আবেগের জায়গাটি বহু মানসিক জটিলতা, বহু সংঘর্ষ, বহু জ্বালা যন্ত্রণা, সেই জায়গা থেকে সেই জটিলতা, জ্বালা, যন্ত্রণা, সংঘর্ষ, বহু কিছু বোঝা, বহু কিছু বোঝাকে বাদ দেওয়া, এই সমস্ত জায়গা থেকে একটা জায়গা। কিন্তু এই জায়গাটা যখন সমর্পিত হয়ে অ আ ক খ স্তর থেকে আবার চলা শুরু করবে, তখন এই যে আবেগযুক্ত যে বিষয়টি, যে আমি বুঝে গিয়েছি যে অমুকভাবে থাকলে আমার হবে না, আমি বুঝে গিয়েছি অমুকরা কখনোই বিশ্বাসের যোগ্য নয় বা নন, আমি বুঝে গিয়েছি জগতের স্থূল স্বার্থের সম্পর্কের উপরই জগৎ দাঁড়িয়ে আছে। এই বোঝাগুলো একটা দিকে ঠিক, কিন্তু বোঝার পেছনে লুকানো আছে বহু রাগ, অভিমান, চাপা। সেই রাগ অভিমানযুক্ত চাপা যে অবস্থাটি, তার উপরে যে বোঝা, ওই বোঝাটা আধ্যাত্মিক পরম অনুভূতির জন্য একেবারেই যথেষ্ট নয়। সেখান থেকে নতুনভাবে অ আ ক খ স্তরে থেকে শুরু করতে হয়। একদম কিছু জানি না, বুঝি না, যতটুকু বুঝেছি সেটার ফল কি, যে এদিকে শান্তি নেই, তৃপ্তি নেই, এইটি বুঝলাম। তারপর যেখান থেকে আসা আলো আমার অন্তরের অন্ধকারকে দূর করতে কিছুটা হলেও সাহায্যকারী হচ্ছে বর্তমান স্তরে। সেটি কিছুটা কেন? সেটি আলোর কমতি নয়, আলোর যোগ্যতার অভাব নয়, আলোকে ধারণ করার পর্যাপ্ত যোগ্যতা এখন এই জায়গায় আসেনি। যতটুকু যোগ্যতা এসছে ততটুকু অন্ধকার দূর হবে। কিন্তু আরও অন্তরটা শুদ্ধ হয়ে যেমন আরও যোগ্যতা আসবে, তত বেশি আলো কিন্তু পড়বে। তার কারণ সমস্ত আলোই আসছে সেই অব্যক্ত জায়গা থেকে, অর্থাৎ নির্বিশেষ ভূমি থেকে। এদিকে এটি যত বিশাল হবে, আলোর বৈশিষ্ট্য, বৈচিত্র্য এবং নির্মলতা তত বেশি ফুটে উঠবে। এই হলো মূল কথা। এই কথাগুলি মানে স্ট্যান্ড পয়েন্ট হিসেবে ধরতে পারেন আপনারা সময় সময় যারা এ পথে মানে চলছেন, এবং যদি না থামান এই বিষয়গুলো মিলিয়ে নেবেন। অর্থাৎ যার গভীরতা যত বেশি বাড়তে থাকবে, যার ভেতরটা যত বেশি খুলে যাবে, সমর্পণ যত বেশি ভেতর থেকে স্বাভাবিকভাবে আসবে, তখন এই আলোর মহিমা তত বেশি গভীরভাবে বুঝতে পারা যাবে। একটা সময় এই আলো সর্বপ্লাবী হিসাবে ভাসিয়ে নিয়ে যাবে। কাকে? কর্তাভাবের বোঝাটাকে, যেটা নিয়ে মাথার মধ্যে সব কিলিবিলি চলছে, কিলিবিলি কিলবিল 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 করে না পোকামাকড়, সেই হিসাবে বলা হলো কিলবিলি।
এই হলো বিষয়। কাজেই এ পথে চলতে গেলে যেখানে যথার্থ গুরু বলে বিশ্বাস হবে বা যেখানে কিছুটা হলেও বর্তমান মনের অবস্থা অনুযায়ী আলো পাচ্ছি বলে মনে হবে, বুঝতে হবে সেই জায়গা ধীরে ধীরে ভেতরের অন্ধকার দূর করে দিয়ে পরম নির্মল আলোকে স্নান করিয়ে দেওয়ার স্থানে পৌঁছে নেবে, অর্থাৎ পৌঁছে দেবে। এইটি খুব স্বাভাবিক, দিনের আলোর মতো। আর সেই যখন যথার্থ গুরু লাভ হবে, তারপর চলতে গিয়ে কিন্তু আর নিজের মাথা খাটানো নয়, মাথা তখন তখন খাটাবো যখন যখন খাটানো প্রয়োজন। যেখানে মাথা খাটানোর বিষয়টা নিজের বোঝা, অভিজ্ঞতা, ভাবনা চিন্তা বা বুদ্ধির সূক্ষ্মতা যখন গুরুর বাক্যের সঙ্গে দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে বলে মনে হচ্ছে যে তিনি একরকম বলছেন কিন্তু আমার ভেতরে এইটা এরকম এরকম, কিছুতেই বিষয়টা বোঝা যাচ্ছে না। আর গুরু যদি যথার্থ হন, তার আলোর সাথে এটা ঠিক মিশছে না, তখন বুঝতে হবে যে এখানে কিছু আবর্জনা বা মল রয়েছে, অর্থাৎ অজ্ঞানের আবরণ রয়েছে। কাজেই এটা নিয়ে খুব বেশি বসে থাকা নয়, বরং যেমন যেমন নির্দেশ আসছে সেইভাবে চলতে থাকা। এই স্তরটা যখনই আবার এই স্তরে আসবে তখন আগের দ্বন্দ্বটি চলে যাবে। এইটি হলো বৈশিষ্ট্য, যে চলতে চলতে যেমন যেমন এই বিষয়গুলো বুঝেছেন বা বুঝছেন, তিনি বা তারা ক্রমশ চলতে চলতে বিষয়গুলো আরো গভীরভাবে বুঝবেন। তার কারণ কি? এই পথে চলতে গেলে বেশিরভাগ নিজের কামনা বাসনার মতো করে আমরা গুরুকে পেতে চাই বা ভেতরের সমাধান সেরকমভাবে সাজাতে চাই, বানাতে চাই। অথচ গুরু কৌশলে কি করেন? মনকে সেইরূপভাবে ধীরে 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 প্রস্তুত করেন যাতে তম রজগুণ ক্ষয়ে যায় আর সত্যগুণের স্বাভাবিক সমর্পণটা হয়। সমর্পণ যেমন যেমন স্বাভাবিক হতে থাকবে, এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, তেমন তেমন সত্য সেখানে প্রতিফলিত হতে থাকবে, অর্থাৎ সত্য বোধ সেই বিষয়ে ধারণা তেমন তেমন খুলতে থাকবে ভেতরটি। এই হলো মূল কথা। কাজেই যারা সেরূপভাবে লেগে আছেন এবং যে যে ধারা অনুযায়ী লেগে আছেন, গুরু যদি যথার্থ হন সেইভাবে চলুন, আর যারা নাম পেয়েছেন নাম অবলম্বন করে চলুন।
জানবেন সমর্পণ একটু ভালো স্তরে হওয়ার পরও এ পথে চলে ঠিক ঠিক ব্রাহ্মী স্থিতি বা পরাশান্তির ভূমিতে দাঁড়ানোর জন্য খুব কম করেও ছ সাত বছর, আট দশ বছর, বারো বছর লেগেই যায়। তার কারণ মনের এত সূক্ষ্মাতি সূক্ষ্ম সংস্কার, সংস্কার মানে জগৎকে দেখার বা বোঝার যে ফ্রেম, সেই ফ্রেমগুলোকে ধীরে ধীরে ঢিলে হতে সময় লাগে অনেক। মুখে বলে দেওয়া এক, আর ভেতরে ঢিলে হতে অনেক সময় লাগে। এক একটা সংস্কার জগদ্দল পাথরের মতো বসে থাকে। দেখুন না, এক কামের বিষয়টা নিয়ে বেশিরভাগ মানুষ কেউ কেউ মন্তব্য করছেন, হয়তো সে বিষয়ে কিছুটা অনুশীলনের মধ্যে আছেন সেই জায়গা থেকে, কেউ কেউ নতুনভাবে চমকে যাচ্ছেন, কেউ কেউ সেই পথ দিয়ে আবার নতুনভাবে ইন্দ্রিয়জনিত যে তৃপ্তি সেইটি পাওয়ার কোনো ব্যবস্থা যদি হয় সেই আশা নিয়ে আবার বলছেন। তার মানেটা কি? শরীরের যে এই যে নার্ভাস সিস্টেম, তার মধ্যে সংস্কার তো এমন তৈরি হয়ে আছে, একে এই বিষয়টা থেকে পালাই পালাই, অথবা এই বিষয়টাকে পেলে স্থূল স্তরে এই বিষয়টার মধ্যে মনটা আটকে থাকা। তার কারণ এরও যে সূক্ষ্ম স্তর হয় সে বিষয়ে কোনো ধারণাই নেই। অনেক সময় মানুষের মনে হতে পারে যে আমার স্থূল সাংসারিক ক্ষেত্রে চলতে চলতে এই সমস্ত বাসনা আর নেই, কাজেই আমার তো মূল বাধাটি কেটে গেছে। ভ্রান্ত ধারণা সম্পূর্ণ। বাসনা নেই নয়, আপনার বর্তমান বুদ্ধির যতটুকু আলো সেই জায়গা থেকে আপনি নিজের বিষয় যতটুকু বুঝেছেন সেইখান থেকে আপনি এটা সার্টিফাই করছেন যে বাসনা নেই, আসলে নয়। যে কোনো প্রফেশনাল, অর্থাৎ যার পেশা এইরূপ মনোবৈজ্ঞানিকের কাছে গেলে বা মনস্তত্ত্ববিদের কাছে গেলে তারা কাউন্সেলিং, অর্থাৎ সোজা কথায় একটু কথাবার্তার পরই বুঝতে পারবেন যেখানে কামনা বাসনা নেই বলে ভাবা হচ্ছে তার পেছনে কিছু রাগ, অভিমান, বিরক্তি, না পাওয়া লুকিয়ে রয়েছে, জ্বালা রয়েছে, মনের মতো ঘটনা না হওয়া রয়েছে। সেগুলোর সাপেক্ষে এগুলোকে ধূর দরকার নেই এইরকম করে ভাবা। এটাকে কিন্তু কামনা নেই বাসনা নেই হিসেবে ধরা হচ্ছে না। আবার যখন বাইরের সব পরিস্থিতি অনুকূল হয়ে যাবে, শারীরিক এবং মানসিক সব সুখের পরিস্থিতি হবে, শরীরের সেই সংবেদনশীলতা জানান দেবে। কিন্তু সেটার জন্য তিরিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট কোনো বয়সই কিন্তু খুব বেশি গুরুত্ব রাখে না। এক একটা বয়সের জানান দেওয়ার সিগন্যালিং এক এক রকম।
কাজে এটাকে অত হালকাভাবে সাইড করতে গেলে মুশকিল। এটাকে নিয়ে খুব বেশি উঠে পড়ে লাগাও যেমন সেভাবে প্রয়োজনীয়তা নেই, আর খুব হালকাভাবে আমার জাগতিক পড়াশোনায় আমি যা বুঝেছি সেই হিসাবে এটাকে ম্যানেজ করে নিলাম নয়। সমস্ত পড়াশোনা মাথায় ঢুকিয়ে দেওয়া কতগুলো ইনফরমেশান, তাছাড়া কিচ্ছু নয়। এখনই ভুলে গেলে সমস্ত বিষয়গুলো হাওয়া হয়ে যাবে, সমস্ত ডিগ্রি টিগ্রি জলে ভেসে এমনভাবে চলে যাবে যে কোনোদিন ছিল সেটাও মাথায় থাকবে না। কিন্তু শরীরের মধ্যে মানে তার সংবেদনশীলতা যে বিষয়গুলো বিভিন্ন বয়সে বিভিন্নভাবে থাকে, তার কম্পন তরঙ্গ মস্তিষ্কে বিভিন্নভাবে হয়। এবং মজার ব্যাপার, সেই এক একটি তরঙ্গ ধরে যে সাধনের গভীরে ডুব দেওয়া যায় সে বিষয়ে জানাই নেই মানুষের। মানুষ তো ছেড়ে দিই, মানে সাধারণ মানুষ, বেশিরভাগ সাধকদের এই বিষয়ে কোনো ধারণা তো দূরের কথা, কল্পনাই নেই। অল্প স্বল্প নিজের একটা প্যাটার্ন, মানে গোটা দু চারশো বই পড়ে নিয়ে বা গোটা পাঁচ সাতশো হয়তো মানে ইনফরমেশান বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে নিয়ে এর বই ওর বই পড়ে নিয়ে একটা মনে মনে গুছিয়ে নিয়েছে। এটা একটা আলাদা রাজ্য। ওইভাবে বুঝে নিলে একটা জোর করে নিজের অহংকে ওখানে একটা প্রশ্রয় দেওয়া হয় যে না মোটামুটি বুঝে গেছি এবার ব্যাপারটাই নয়। এটা সবসময় বুঝতে হবে। সেই জন্য বলছি গুরুকরণ একদিকে না হওয়া ভালো, কিন্তু যদি গুরুকরণ হয় কারো, সেখানে আমি হনু, হনু শিষ্য, হনু শিষ্যা, তাহলে একদম দরকার নেই। তার থেকে বরঞ্চ বসে বসে এই বইপত্র পড়ে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জিনিসগুলো সংগ্রহ করে মনে মনে বুঝে কালচার কাটছাট করে করে জীবন কাটিয়ে দেওয়া অনেক ভালো। গুরুর কাছে যাওয়ার পরও যদি আমি হনু হিসেবে থেকে যাই, তাহলে আসলাম কেন? তাহলে তো লাভ হবে না, এ তো বরঞ্চ আরও অহংকার পুষ্ট হলো। বড় সংস্থা, নাম করছি না, এরকম অনেকগুলো সংস্থা আছে ভারতবর্ষে, সেখানের সাথে কোনোভাবে যুক্ত হতে পারলে একটা স্ট্যাম্প পেয়ে গেলাম, হয়ে গেল আমার সব কিছু। কিন্তু মজার ব্যাপার, যে সংস্থা থেকে যিনি স্ট্যাম্প দিচ্ছেন তাকে জিজ্ঞেস করুন ব্যক্তিগতভাবে রাতের অন্ধকারে আলাদা মাঠের মধ্যে নিয়ে গিয়ে যে আপনি শান্তি পেয়েছেন? আপনার মাথায় হাত রেখে বলুন বা গুরুর নামে ওই চরণে স্পর্শ করে বলুন। যদি এইটুকু সত্যতা থাকবে থাকে বলবেন না পাইনি, বা চুপ হয়ে যাবেন। সংস্থা এক জিনিস, সেটা চলতে থাকা এক জিনিস, তার বিভিন্ন কালচারাল বিষয়গুলো চলতে থাকা এক জিনিস, তার শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন রকম অবদান এক জিনিস, তার বিভিন্ন স্তর আছে। তার মানে এই নয় যে যাকে কেন্দ্র করে চলছে বর্তমানে শরীরধারী তিনি যে পরম তৃপ্তির সাথে একাকার হয়ে গেছেন নয়। এটি ভেবে নেওয়া। ওই সংস্থা দেখেই মানুষ অভিভূত হয়ে যায়। তথাকথিত শিক্ষিত মানুষদের এই হলো গণ্ডগোল।
তথাকথিত শিক্ষিত মানুষদের, যারা বইয়ের বোঝা বা সার্টিফিকেট সার্টিফিকেটের বোঝাটাকেই মূল বলে ধরেন, বা তাদের অজান্তেই ভেতরে সেটা অ্যাকসেপ্টেড হয়ে গেছে, গৃহীত হয়ে গেছে। তারা মনে করেন কত বড় সংস্থা, কত সাজানো গোছানো, কত সুন্দর সুন্দর কথাবার্তা বা প্রেজেন্টেশন, সেখানেই বোধহয় মূলে ঠাকুর বসে আছেন। সেখানকার পুঁজি হলো ওই সাজানো বিষয়গুলো। হ্যাঁ, সেই সংস্থার সূচনা যেখান থেকে হয়েছিল, যে মহামানবদের কেন্দ্র করে, তাদের বিষয় সর্বদা নতমস্তক। কিন্তু পরের ধাপে ধাপে নেমে আসা যে মানুষজন, জরুরি নয় যে তারা সকলেই এনলাইটেন্ড, অর্থাৎ চেতনার আলোতে আলোকিত। চেতনার মানে মুখে বলা, বই পড়ে বুঝে নেওয়া, ভেবে নিয়ে নয়, সমাধির মাধ্যমে পরম উপলব্ধি লাভ করেছেন, এইরূপ হওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। বা ইষ্ট দর্শন করেছেন যে কোনো ধারায়, এটি কিন্তু সংস্থার ত্রুটি নয়, এটি মানুষের মনের স্বাভাবিক অবস্থা। বারবারই একটি কথা বলা হচ্ছে, সেই জায়গায় যেতে গেলে একদম ল্যাংটো হয়ে যেতে হয়। বারবার এই শব্দটা ব্যবহার করছি এবং হয়তো পুনরায়ও যত যত গভীরতা আসবে এর ব্যবহার আরও বেড়ে যাবে। তার কারণ মানুষ কিছু আবরণ মানুষের মন পড়ে রয়েছে, আবেগের আবরণ, বুদ্ধিমত্তার আবরণ, আমি অমুক, আমি তমুক, আমার এই চয়েস, এই পছন্দ, এই জিনিস করি না, অমুকে, আরে এত যদি আমির বোঝা নিয়ে তুই থাকবি তাহলে আমিটা ল্যাংটো হবে কখন? ল্যাংটো in the sense without any cover of ignorance. তার মানে অজ্ঞানের কোনো আবরণ থেকে, সমস্ত আবরণ থেকে মুক্ত না হলে সেখানে তো হৃদয়টা দেওয়া যায় না। আর হৃদয়টা দেওয়া না গেলে মৌলিক রূপান্তর তো কিছু হয় না। কিছু কথা শিখে নেওয়া হয়, কিছু ভাবনা চিন্তা পাল্টানো যায়, বুদ্ধির বিচার বিশ্লেষণের নতুন নতুন ওয়ে পাওয়া যায়, আবেগকে তৃপ্ত করার বিভিন্ন রাস্তা পাওয়া যায়, ব্যবহার আচার এগুলোকে অনুকরণ করা যায়, টুকরো টুকরো কিছু কিছু আলো পাওয়া যায়। কিন্তু মহা আলোতে মিশে যেতে গেলে মানে সম্পূর্ণ দিগম্বর হওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। এই কারণেই সংস্কার শূন্যতার বিষয়টি গুরুত্বপূর্ণ। কাজেই যিনি বা যারা এ পথে চলবেন তারা বুঝুন ঠিক করে কোথায় যেতে চাইছি, কেন যেতে চাইছি, আর তার জন্য আমার বর্তমান মনের অবস্থা থেকে কি করণীয়। পরের বিষয় ভাবার চিন্তার দরকার নেই। জায়গাটি ঠিক বলে আপনার যদি মনে হয় এখন আমার কি করণীয়, জায়গাটি বেঠিক বলে যদি মনে হয় দরকার নেই, অন্যত্র অন্য জায়গায় ভাবা হোক।
না হলে ফাঁকি হয়ে যাবে জীবনে, অর্থাৎ লাভ হবে না, সময় চলে যাবে, বিভিন্ন সেন্টিমেন্টকে ধরে ধরে নিজেকে ধার্মিক বা আধ্যাত্মিক বলে ভাবা হবে। কেউ কেউ দেহতত্ত্ব সাধন করে অনেক সময় থাকেন এবং অনেক সময় ধরে আছেন, কিন্তু অন্তরে যেহেতু বিশুদ্ধ চৈতন্যের মধ্যে মন নিবিষ্ট হয়ে মগ্ন হয়ে গিয়ে যে সদানন্দময়ের ভাব অনুভূতি, সেটি না থাকার জন্য ভেতরে অতৃপ্তি কুড়ে কুড়ে খায়। তো সেই জন্য সার্বিকভাবে আবার কেউ কেউ এ পথে চলতে চলতে এগোচ্ছেন বিভিন্ন প্রক্রিয়া ইত্যাদির মধ্যে দিয়ে, কিন্তু এদিকে দেহতত্ত্ব বা শরীর সংক্রান্ত বিষয়ে একটা নেগেটিভ কনক্লুশন করে এসছেন, না এই বিষয়গুলো বাজে খারাপ ছেড়ে দিই, এই বাজে খারাপ ছেড়ে দেই, এটাই তো মনের মধ্যে ধীরে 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 একটা ওজন হিসেবে রয়ে আছে। সেই ওজনটাকে বাড়িয়ে নিয়ে এদিকে আমি বিভিন্ন জিনিস করছি, অথচ ওজনটা মনকে কখনোই হালকা হতে দিচ্ছে না। তার কারণ এর পজিটিভ কনক্লুশন হয়নি, ইতিবাচক উপসংহার হয়নি। বুঝতে হবে। কাজেই সমর্পণ মানে সমর্পণ, সেখানে আর কিন্তু পরন্তু এই ওই নয়। বড়জোর নিজের মন খোলসা না হলে তিষ্ঠতে পারা যায় না, স্থির হতে পারা যায় না। যতটা সম্ভব খোলসা করার চেষ্টা, অবশ্যই যদি সুযোগ পাওয়া যায়, এই পর্যন্ত। না হলে আসল জিনিস কিন্তু বাকি থেকে যাবে, ভেতরে ফুটে ওঠা আর কি। যাই হোক, আজকে গত পরশু দিল্লিতে আসা হয়েছে, ওখানে কোনো একটি ঘর থেকে যেমন যেমন সম্ভব হলো, মানে ভেতর থেকে সেইভাবে কিছু শব্দ বলা হলো। যদি এখান থেকে কিছু নেওয়ার থাকে অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আন্তরিক প্রণাম রইল।